সাইন করছে এখন। বসে আছি আমরা, একজন আসার কথা আছে, তো সে এখনো আসছে না। এখানে আমাদের গাড়িটা বার করতে একটু প্রবলেম হচ্ছে। আজকে আবার আমরা বেরিয়েছি, কিন্তু ঘোরার জন্য নয়, আজকে আমরা যাচ্ছি আরটিও অফিসে। কি করতে যাচ্ছে সেটা তুমি একটু বলো।
ওই যে বাইকটা সেল করেছিলাম আর ওয়ান ফাইভ, ওটার নাম ট্রান্সফার করার জন্য, মানে যে সেকেন্ড ওনার হবে তার নামে তো গাড়িটা যাবে।
হুম, হ্যাঁ,
তো এবার আমি সিগনেচার না করলে তো তার নামে নামটা ট্রান্সফার হবে না, তো সেই সাইন করার জন্য যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মানে আমার নাম থেকে অফিসিয়ালি সেকেন্ড ওনারের নামে ট্রান্সফার করতে যাচ্ছি।
তোমার খারাপ লাগছে না? আর ওয়ান ফাইভ বলে কথা।
খারাপ তো অবশ্যই লাগছে, খারাপ অবশ্যই লাগছে, কিন্তু বিক্রি তো করে দিয়েছি অনেকদিন হলো। তো আজকে ফাইনালি নামটাও চলে যাচ্ছে আমার নামের থেকে, এটা আরো বেশি খারাপ লাগছে। ঠিক আছে, একটা প্রবলেমের জন্যই করেছিলাম।
আস্তে আস্তে। অ্যাকচুয়ালি আর ওয়ান ফাইভ বিক্রি করার হচ্ছে দুটো কারণ ছিল, মানে বিক্রি করতাম না তো, আর ওয়ান ফাইভ একটু ঝুঁকে চালাতে হয় তো, ওই জন্য কোমর আর এই হাতের এটা প্রচণ্ড ব্যথা হয়ে যেত, আর কোমরে ব্যথা উঠে যেত মানে অনেকক্ষণ ধরে চালালে। তো এই দুটো কারণের জন্য আর ওয়ান ফাইভটা সেল করা হয়েছে, নাহলে ওর খুব শখের একটা বাইক ছিল আর ওয়ান ফাইভটা। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। আর রাস্তায় আছি, প্রচণ্ড জ্যামও। চল,
এই রাস্তা জ্যাম কোনোদিন কমবে না,
রাস্তাটা না অনেকটা সরু, মানে গাড়ি ঘোড়া অনুযায়ী।
সরু আর দোকানগুলো এত রাস্তার মধ্যে কনজেস্টেড ভাবে আছে, ঠিক আছে। এটা একটা যে হাইওয়ে সেটা মানুষজন ভুলে গেছে, পাড়ার গলিও মনে হয় এর থেকে ফাঁকা থাকে।
সত্যিই তাই, মানে খুবই সমস্যা।
আমরা ছোটোর থেকে শুনছি ফ্লাইওভার হবে, তো সেই ফ্লাইওভার আজও হলো না, এখনও শুনি হবে, কবে হবে সেই অপেক্ষাতেই আছি। ফ্লাইওভার যদি হয় তাহলে এই জ্যামটা কেটে যাবে, সব গাড়ি উপর দিয়ে বেরিয়ে যাবে, মার্কেট যেমন নিচে মার্কেট থাকা তেমনই থাকবে, সেটাই বেটার।
হ্যাঁ,
কিন্তু হবে কিনা আমি শিওর না, যতদিন না হচ্ছে এইভাবে জ্যাম আমাদের করতে হবে।
প্রচণ্ড জ্যাম, এত জ্যামে ঠিকঠাক গাড়ি চালানোও যায় না, প্রত্যেকটা মানুষের অসুবিধা। দেখো জ্যামটা দেখো। তো চলো এবার যাওয়া যাক। আমরা চলে এসেছি বামনগাছি, আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাবো বারাসাত। আর অনেকটা লেট হয়ে গেছে, ওকে বলেছিল যে একটার মধ্যে যেতে, এখন অলরেডি বারোটা দশ বেজে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে।
একটার মধ্যে যেতে না, এগারোটার মধ্যে যেতে।
হ্যাঁ, এগারোটার মধ্যে যেতে বলেছিল?
হ্যাঁ
এ বাবা, তাহলে আজকে
আমি সেটাই বলছি,
সে কি, আমি তো জানি একটা।
একটা হলে আমি এরকম করতাম, একটা হলে এখন অনেক সময় আছে, আমি বারোটা দশ বাজে অলমোস্ট চলেই এসেছি।
ও তুমি তাহলে বলেছো এগারোটা, আমি শুনেছি একটা।
আমি বলেছি এগারোটা থেকে একটা অবধি খোলা থাকে,
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেকটা লেট হয়ে গেল, কি হবে এবার?
ঠিক আছে। হ্যাঁ, এবার ওখানে যে শুধু আমার কাজ হবে তা তো না, আরও অনেক লোকজন থাকে, ভিড় হয় খুব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
আশা করছি লাইনে দাঁড়ালে সেটা কমপ্লিট করেই তবে ছাড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ তো করে দেবে না এখন।
আচ্ছা ঠিক আছে, চলো যাওয়া যাক তাহলে। আর বেশি দূর নেই তো, বামনগাছি ঢুকছি, বামনগাছি ঢুকছি না, চলে এসেছি।
তাও এই রাস্তাটা বামনগাছি, এই তো বারাসাতে চলে এসেছি, বারাসাতে ঢুকে গেছি।
হ্যাঁ আচ্ছা চলো, সাবধানে গাড়ি চালাও, চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা অফিসে, আর এখানে এখন গাড়িটা পার্কিং করবে। গাড়িটা ওখানে পার্ক করা হয়েছে, আর ও আছে এখানে। লোকগুলো বেশ ভালো, আমাদেরকে হেল্প করে দিল গাড়িটা পার্কিং করার জন্য। তো চলো এবার আমরা যাব। এসেছি আমরা আরটিও অফিসে, আর এটা পুরো অফিস এরিয়া, অনেক লোকজন আরো দাঁড়িয়ে আছে।
এই চলে এসছে একটা নাম্বার, বলবো।
বসে আছি আমরা, একজন আসার কথা আছে, তো সে এখনো আসছে না, ওই জন্য তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি, দেখি কি হয়। তো কাজ
হ্যাঁ কমপ্লিট।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ চলো ওদিকে যেতে হবে এবার।
কোন দিকে? আরো কাজ আছে?
সাইন করে জমাই তো আছে।
আচ্ছা চলো, হয়ে গেছে। না এখনো হয়নি, একটু কাজ বাকি আছে।
আমি অফিসের ওখানেই আছি। আচ্ছা ঠিক আছে,
ওরা কিন্তু চলে গেছে যারা ছিল আমাদের সাথে, সাইন করছে এখন। আমাদের কাজ কমপ্লিট হলো এখন। এখন যাচ্ছি আমরা গাড়ির দিকে, গাড়িটা যেখানে রাখা আছে সেখানে। চলো যাওয়া যাক। এখানে আমাদের গাড়িটা বার করতে একটু প্রবলেম হচ্ছে, সামনে এই গাড়িটা রেখেছে, সাদা গাড়িটা, ওই জন্য সবাই চেষ্টা করছে খুব।
বার করে দেবো।
এই যে বার করছে, আমাদের কাজ হয়ে গেছে, তো তারপরে তো ওখান থেকে গাড়িটা বার করলাম। আর ওরা খুব মানে কি বলবো, খুব কষ্ট করে গাড়িটাকে বার করেছে। তো যাই হোক, এখন আমরা ফিরছি বাড়ি। আর এই যে ফাইনালি তোমার আর ওয়ান ফাইভ সেল হয়ে গেল পার্মানেন্ট।
হ্যাঁ, খুব খারাপ লাগছে।
এতদিন তো তোমার নামে ছিল, এখন সেটাও নেই।
না, এখনো আছে, ঠিক আছে, কারণ অফিসিয়াল প্রসেসিং হতে একটু টাইম লাগবে।
কি করে? ও ওটা ধরার মধ্যে পড়ে না।
হুম,
পরিবেশটা খুব সুন্দর লাগছে,
চলো বনগাঁ চলো,
পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে।
চলো বনগাঁ চলো,
বনগাঁ এখন
চলো।
না এটা হয়ে গেছে
এটা শ্বশুর তো খাও, দেখো এখানে আলাদিনের চিরাগ আছে, এটা খোলো, দেখো কেক বেরোবে।
সত্যি।
হ্যাঁ তুমি দেখো।
ঠিক আছে দাঁড়াও খুলে দেখি।
হুম,
এই এই তো
হ্যাঁ আমি জানি তো।
কি করেছিল, ও আগের দিন কিনেছিলাম না।
ও তাই, আমি তো বললাম ম্যাজিক হলো।
হ্যাঁ আমার তো মনে নেই এর মধ্যে আছে, একটা তো আমি ঘরে নিয়ে গেছিলাম, আর একটা এই যে।
খোলো খোলো,
চলো খাই, খুব খিদে পেয়ে গেছে। যে কেক, চলো এবার খাই। হুম, টেস্টটা কেমন একটা,
ভালো
আমার ভালো লাগছে না।
দাও আমাকে এক পিস দাও।
সাবধানে ওই গাড়ির মধ্যে মাঝে মাঝে এরকম খাবার কিনে রাখবা। হুম, সবসময় কোথাও নেমে কেনা তো পসিবল না,
হুম,
রাখবা
হাত বাড়ালে ম্যাজিকের মতো বেরোবে, তাই তো?
একদম, এটা যেন হয় সবসময়। হ্যাঁ
ঠিক আছে,
খাওয়া কমপ্লিট, পেট ভরলো না?
কমপ্লিট। যা
তো একটু খাবে খেতে?
না,
পেট ভরেনি,
বাইকে ফেলে দিই।
হুম। তো আমাদের আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে সিট কভার এখনো লাগানো হয়নি। তো সিট কভার এখনো লাগানো হয়নি আমাদের। আর এই যে প্লাস্টিকগুলো আছে সিট কভারের সাথে, তো ওগুলো এখনো খোলা হয়নি। ও বলছিল খোলার কথা, ওরটাও খুলে ফেলেছে, এই যে প্লাস্টিকটাও খুলে ফেলেছে। আর বাকিগুলো এখনো খোলা হয়নি, আমি খুলতে দিচ্ছি না, আমি বলছি থাক, মনে হবে যে গাড়িটা নতুন, ওই জন্য আর সিট কভার মানে প্লাস্টিকটা খোলা হয়নি। আর সিট কভার এখনো পর্যন্ত আমাদের লাগানো হয়নি। আচ্ছা লাগাবো তো আমরা সিট কভার, আমরা লাগাবো, কিন্তু কবে লাগাবো?
ওর মধ্যেই লাগাবো, টাইম পাচ্ছি না তো।
আচ্ছা, মানে টাইম পেলে আমরা লাগিয়ে নেব। চলে এসেছি আমরা বাড়ি।